আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী বরুড়া চন্ডীমুড়া বাজার। বরুড়া চন্ডীমুড়া বাজার চলে আসলাম আজকে। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে দুই এগারো দুই হাজার পঁচিশে রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা দেশি গাভী দেখা যাচ্ছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, দেশি গাভী। চাষ ভালো আছে, পিঠটাও পাশ আছে, পিসের সাইডটাও পাশ আছে। মোটামুটি এই সাইজের দেশি গাভীগুলা আড়াই থেকে তিন কেজি দুধ দেয়। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছি। কটা যাচ্ছে? চারটা। দুধ কত পাবো?
চার কেজি দাম চাইছে একশো তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। চার লিটার দুধ পাবো, চারটে যাচ্ছে। দেশি গাভীর মধ্যে এই গাভীগুলা ভালো, এই গাভীগুলা দুধ দেয় ভালো। যে গাভীগুলার পিঠটা পাশ থাকে, পিসের সাইডটা পাশ থাকে এবং তলাও আছে, মোটামুটি তলাও আছে, ভালোই আছে তলা। বান সারোটা বানের সমান, সারোটা বানের সমান।
আন্দাই দেন, নিচে হতেন, নিচে হতে দেন, করকর আগে সান সারিবে এক করে তাই নিয়ে সান মা
কাস্টমার আসছে দেখার জন্য এই গাভীটা।
আট কেজি দরকার নাই।
এটারও মোটামুটি তলা আছে,
দশ কেজি মাপা
এটারও তলা আছে। এটা যাত্রা ফ্রিজিয়ামও পরে নাই, ফ্রিজিয়ামও পরে নাই, এটা ক্রস করছে,
আগে খাইয়ে দিয়ে বাচ্চা দুধ
এটা ক্রস করছে। বাছুরটা কিন্তু ফ্রিজিয়ান জাতের বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর, বাছুরটা বকনা বাছুর।
দেখছেন কি বাবু?
বাছুরটা ঠিক আছে, বাছুরটা মোটামুটি শ্বাস ভালো আছে, লম্বা চুরে আছে বাছুরটা, ফ্রিজিয়ান জাতের বাছুর। ছয় দাঁত, দাঁতটা ছয় দাঁত,
দাম দেওয়া যায় স্যার, দেওয়া যায়
ছয় দাঁত। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল? দুধ কত পাইব?
দশ কেজি পাইবে।
সকালে সাত কেজি, বিকেলে তিন কেজি।
সাত কেজি, তিন কেজি, দশ কেজি, দুই বেলা দশ কেজি। কত টাকা চাইতেছেন?
দাম চাইছি একশো পঁচাশি,
একশো পঁচাশি। কাস্টমার কত বলছিল?
পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বলতে আছে।
আপনি কিছু কই দিচ্ছেন নি কেন?
আমি লাস্ট বলে দিচ্ছি ষাট হাজার।
ষাট, এক লাখ ষাট হাজার টাকা বলেছে, লাস্ট চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা মূলাইতেছে। দুই বেলা দশ কেজি, সকালবেলা সাত কেজি, বিকেলবেলা দুধ।
আপনি গ্যারান্টি কেমন?
তলা আছে মোটামুটি খারাপ না। ক্রস গাভিগুলা মোটামুটি ভালো ভালো দুধ দেয়। গাভিটা ক্রস পড়ছে। এটা আরেকটা, এটা উঁচা লম্বা ঠিক আছে গাভিটা, গাভিটা উঁচা লম্বা ঠিক আছে। এটা শুকাই লেছে গাভিটা, গাভিটা শুকাইলে এটারও মোটামুটি তলা আছে। এটারও দুধের গাভি, এটা তলা আছে, এটারও মোটামুটি খারাপ না তলা। বাছুরটা, বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা মিডিয়াম জাতের বাছুর। এটা দোসর কালার পড়ছে বাছুরটার।
দিবেন নি ভাই গরুটা দিবেন নি? কেন আর টাকা আইসে আপনার সামনে কই দিবেন নি? একশো দুইয়ে দিবেন নি, তিনে দিবেন নি, কত হলে বেচবেন?
গরু নেবেন নি?
হ্যাঁ দেখছেন নি, পাঁচ হাজার বেচবেন নি গরুটা?
একশো পঁচিশ। না ভাই,
আবার আর কি দেবে?
ব্যাপারী ফাঁস বলছে, উনিও নিয়ে বিক্রি করবে, উনিও দুই এক হাজার টাকা পাইতে হবো টার্গেট। উনি পাঁচ বলছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
চারটে চার কেজি
চারটে। দুধ কত পাবো? দুধ পাবো চার কেজি, চারটে যাচ্ছে। কত চাইতেছেন আপনি? চাওয়া দাম কত?
দাম তো চাইতেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ চাওয়া দাম। বিশ বলেছেন না পঁচিশ?
আমি পঁচিশ বলে দিছি, বিশের কি আর
আপনি পঁচিশ বলে দিচ্ছেন। বিশের খেয়াল বলছি, বিশের খেয়াল পঁচিশ বলে দিচ্ছে, বিশ হলে ছেড়ে দেবো। মোটামুটি খারাপ না, লম্বা চুরি আছে। এটা দুধ পাইব, যেটা বলছে এটা পাইব, দুধ তলা আছে গাভীর, গাভীর তলা আছে। যেসব গাভীর তলা আছে, হ্যাঁ, এই গাভীগুলো মোটামুটি দুধ ভালো হয়।
খাইতো না ভাই, চার কে যাচ্ছে।
এটা ক্রস, সাইওয়াল জাতের মধ্যে এটা ক্রস পড়ছে, সাইওয়াল জাতের মধ্যে ক্রস পড়ছে এটা। বাছুরটা সাইওয়াল জাতের, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা পিজিয়াম না পিজিয়াম, এটা বকনা বাছুর পিজিয়াম জাতের, পিজিয়াম পড়ছে।
ফ্রিজিয়ান দাম ফ্রিজিয়ান অরিজিনাল ফ্রিজিয়ান দাম
আসসালামু আলাইকুম, কটা যাচ্ছে?
এটা সবগুলো যাচ্ছে যাত্রা দিয়ে,
সব। আচ্ছা, দাঁত বুঝি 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 দাঁত সমান।
নাতি জাফি যাচ্ছে। এটা
প্রথম বিয়ান, প্রথম বিয়ান। পাঁচ বাছুরের বয়স কতদিন?
হচ্ছে আট নয় দিন।
আট নয় দিন। ইয়া বাছুর আটক করেন না?
না না,
বাছুর আটক করে না, বাছুর এখনো আটক করে নাই। আট নয় দিনের বাছুরের বয়স। ফ্রিজিয়ান জাতের বাছুর পড়ছে। কত টাকা চাইতেছেন এটা?
এক লাখ তিরিশ হাজার টাকা চাই, বেশি দেব।
এক লাখ তিরিশ চাওয়া দাম। কাস্টমার কি বলছিল নাকি?
হ্যাঁ বল, এটা তো বলে এক লাখ দশ বারো।
কত বলে? এক লাখ দশ বারো মূল্য হইতেছে। মোটামুটি এক লাখ তিরিশ ছেলে বেশি চাইছে না, কারণ গাভীর যে বডি, ওই বডিতে আসলে যেহেতু প্রথম বিয়ান, প্রথম বিয়ান গাভীর বডিতে কিন্তু হিসেবে বেশি চায় নাই, হিসেবে বেশি চায় নাই। এক লাখ তিরিশ ছেলে এক লাখ বিশের মতো যেতে পারে, কারণ গাভীর ইয়া ভালো, বডি ভালো এবং বাছুরটাও খুব সুন্দর, বাছুরটাও সুন্দর, তলা আছে। এটা গাভীটা সাইওয়াল জাতের গাভী পড়ছে, ক্রস পড়ছে, সাইওয়াল জাতের কিন্তু ক্রস। যে গাভীগুলো ক্রস পরে এই গাভীগুলো দুধ মোটামুটি ভালো দেয়, খারাপ না। যে গাভীগুলো ক্রস পরে এই গাভীগুলো দুধ ভালো দেয়, খারাপ না, দুধ ভালো দেয়। দেশি গাভীর থেকে এগুলো ভালো। সরাসরি সাইওয়াল যেটা, এটা চার পাঁচ লিটার দুধ দেয়, কিন্তু ক্রস পড়লে দেখা যায় যেটা ক্রস পড়ে এটা সাত আট লিটার দুধ দিয়ে লাগে এরকম। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা শনিবার বাজার আসতে পারেন। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আমি আসলে আপনাদেরকে ছুটা যে গাভীগুলো ওঠে এই গাভীগুলো দেখানোর চেষ্টা করি। ওই লডের গাভীগুলো আমি, লডের গরু গাভী এগুলো আমি কম দেখানোর চেষ্টা করি। ছুটা যে গাভীগুলা, যেগুলা একজনে একটা নিয়ে দাঁড়াই থাকে, এসব গাভী সাধারণত আমি দেখানোর চেষ্টা করি। এসব গাভীর থেকে আসলে আমরা মূল মোটামুটি ধারণা বেশি করতে পারেন যে আসলে গাভীর রেট কীরকম, হ্যাঁ, কোন গাভীটা কেমন বিক্রি হয়, হ্যাঁ, এগুলা তাদের থেকে বেশি ইয়া করা যায়, ইনফরমেশন পাওয়া যায়।